পলি আমাকে নিছি পর্যাপ্ত পর্যাপ্ত। এখন আমরা অবশেষে রওনা করতেছি রোভার্স পিকের দিকে। পিকটা হলো এই যে পিকটা, এই পিকটা আমরা সাবমিট করবো, roverse pic. এবং তাশিগাঁও একটা গ্রাম আছে চমৎকার। আমরা লেপচাখা থেকে তাশিগাঁও যাব। আমরা লেপচাখা থেকে তাশিগাঁওয়ের দিকে রওনা করলাম মাত্র। সামনে আমাদের কেজাং আছে, আমরা চেষ্টা করব সামনে কেজাংকে খুঁজে বের করতে পারার কোন বাড়িতে শালা ঘুমাচ্ছে, ওকে এখন বের করবো, বের করে ওকে নিয়ে আমাদের যাইতে হবে। কেজাং না সামনেই আছে, দেখা যাচ্ছে ছেলে বসে আছে আমাদের জন্য। কেজাং, ও খাচ্ছ? খাও। হ্যাঁ আমরা রেডি। কেজাং খাচ্ছে, কেজাং খেলেই আমরা একসঙ্গে রওনা করব। কি খাও? রাইস আর কি?
চিল্লি।
এটা কি চিলি? চিলি আর রাইস?
Chilli rice.
শুধু চিলি আর রাইস খাচ্ছ, তরকারি অন্য কিছু নাই?
হ্যাঁ, না, এটা হচ্ছে আমাদের কালচারাল একটা ফুড।
Cultural food?
হ্যাঁ,
চিলি আর রাইসই শুধু।
Chilli rice.
দারুণ তো বিষয়টা।
এটা খুব মানে কম পছন্দ করে যারা মানে অনেক বছর থেকে খাইতেছে, ওরা খুব ভালো পছন্দ করে।
হুম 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 আমরা অবশেষে কেজাং কেজাং একটু পাখি টাখি পাইলে তুই লোক বুঝলি। এখান থেকে এই যে জঙ্গল টঙ্গল দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে। ওই পিকে মেঘ ধরে আছে, আমরা ওই মেঘের রাজ্যে যাচ্ছি। আমাদের সঙ্গে কেজাং আছে, চমৎকার। মিনার আছে, মিনার কই? মিনার কেমন লাগতেছে?
হেভি হেভি ভাই, হেভি, অস্থির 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 ভিউ।
হ্যাঁ, অথচ দেখো দেখো তোমার পিছনটা দেখো, আমরা dooars ছেড়ে আসতেছি কিন্তু।
dooars থেকে উপরে।
সুন্দর।
আমি পাওয়ার আছে দিকে আমি সানগ্লাস পরবো না।
হ্যাঁ, এটা কি?
নেপালি নাম হচ্ছে যমুনা, আর dukpa হচ্ছে ইয়েসি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েসি, এটা ফ্রুট।
হ্যাঁ, এটা একটা ফ্রুট,
এটা কীরকম লাগে খেতে?
হালকা টক মিষ্টি।
হুম, বাহ দারুণ তো। খেয়ে দেখ, খাও ওকে। এই যে আমরা এখন এই ফল খাচ্ছি, এটাই হলো পাহাড়ের আশীর্বাদ বা প্রাপ্তি।
কি নাম?
ইয়েসি।
দারুণ। এটা খেতে
মিষ্টি
টক এবং মিষ্টির মিক্সড, অনেকটা জামের মতো, কিন্তু আবার জামের চেয়ে ভালো খাইতে, এবং দারুণ একটা খাবার।
মিষ্টি একটা।
ওকে ডাক দে না, মিস করবে তো,
ইয়ার মিস করবে দেখ।
এই জন্য বেশি দৌড় ঝাঁপ করা যায় না পাহাড়ে, ধীরে ধীরে দাও না। দারুণ।
এটা হচ্ছে কাঁচা, এটা মিডিয়াম,
হুম হুম হুম,
তিনটা তিন রকম।
খেয়ে দেখো দারুণ। এইটাই তো আসলে দরকার। টান দিয়ে একটু উপরেরটা আনা দরকার মনে হয়। ধর তো একটু ভিডিওটা ধর তো, আমরা যে পারছি এটা একটা ভিডিও থাকবে।
কেমনে খায় পুরোটাই মুখে?
খায়া দেখ না, খাইলে খেতে পারবে।
হ্যাঁ দেখ পড়ছে অনেক আব্দুল
আমি ক্যামেরা ধরবো না তো ধরবো।
আসছে। এখন দেখ কুড়া পাকালে পড়ছে, কুড়া দেখ কতগুলো করে দিতে পারিস, পাকাগুলো করে। কেমন সুন্দর না? এনার্জি দিবে এটা এখন। কেজাং তোমাকে অনেক ধন্যবাদ। এইরকম ফ্রুটসগুলো তুমি আমাদের একটু পরিচয় করে দিবা,
অবশ্যই আমার এটাই তো ভালো।
বুঝছো? দেখো প্রকৃতির গাছটা যদি আছে বলে এই চমৎকার একটা ফলের সঙ্গে আমরা আসলে বন্য একটা গাছ কেউ রোপণ করে নাই, প্রকৃতির দান এটাই যে কিভাবে আমরা চমৎকারভাবে এখানে একটা আলাদা রকম একটা জিনিস খাইলাম। ওটা তুই ভুল জিনিস নিছিস, লালটা কালোটা, এই যে এটা, এটা খেতে হবে। দারুণ টেস্ট, দারুণ, খুব ভালো লাগলো।
খোলা হয়ে গেল।
আগে খুবই ভালো লাগলো। আর এই ফুলটা হলো চিলুনি, যদিও মরে গেছে চিলুনির গাছ। এটা চিলুনি কি পরিমাণ পড়ে আছে, দারুণ একটা ফুল। ফুলটার গন্ধ অসাধারণ, অসাধারণ একটা গন্ধ। এবং পুরো রাস্তা জুড়ে চিলুনি ফুল। এবং আমরা চমৎকার এই গাছ থেকে এই ফলটা খাইলাম, খুবই ভালো লাগলো, অসাধারণ। ও অনেকগুলো প্রজাপতি এবং এই গাছে প্রচুর। এই তো দারুণ গাছ পাইছি আব্দুল, মন ভরে খাওয়া যাবে, একটু দাঁড়াই। এই সেই ফল, কি অসাধারণ প্রকৃতির দান আমাদের চোখের সামনে। এখন আমরা এটা মন ভরে খাবো। শত শত বাটারফ্লাই এই গাছটাতে, কি সুন্দর। খালি রোদের উল্টা পাশে না হলে পুরাটা আরো ক্লিন আসতো। যাই হোক, এখন আমরা আজকে সকালে লেপচাখা থেকে রওনা করছি। লেপচাখা থেকে রওনা করার পর এখন আমরা চমৎকার আমাদের এই যে পিক সামনে যে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা এই পাহাড়ের উপর উঠবো। উঠতে যে কি কষ্টটা হবে ওইটা ভেবে খুব কষ্ট হচ্ছে, কিন্তু বাটারফ্লাই দেখে, হর্নবিল দেখে এবং হর্নবিলকে এত কাছাকাছি থেকে দেখে আমাদের মনটা খুব ভালো হয়ে গেছে, তাই না ভাইয়া?
একদম।
একদম। এবং যত কষ্ট হচ্ছে এটা আমাদের আর কষ্ট মনে হচ্ছে না, কারণ এত সুন্দর নেচারের মধ্য দিয়ে এই দিক দিয়ে যখন আপনি হাঁটবেন, হেঁটে এই পিকের দিকে যাবেন এবং এই নেচারটা আপনি দেখবেন, তখন আর আসলে কষ্টটাকে কষ্ট মনে হবে না। এবং আমাদের সঙ্গে কেজাং আছে, কেজাং আমার বন্ধু মানুষ, চমৎকার, আমার খুব প্রিয় মানুষ, আমার গুরু মানুষ, আমি তাকে গুরু মানি পাহাড়ের, আমাদের dukpa কমিউনিটির, ভুটানি dukpa কমিউনিটি। এবং চমৎকার। এবং এই যে পিকটা আমরা পিছনেই দেখতে পাচ্ছি, কি চমৎকার একটা সবুজের প্রান্তর, এবং যে আমরা এভাবে যাচ্ছি, এবং চমৎকার dukpa কমিউনিটির গ্রাম, এবং এই যে পিকের নিচে কত সুন্দর, এবং এই যে ফুল, এবং এই যে এত ফুল ফল, আমরা রাস্তায় যে ফল খাইলাম, এবং এই চমৎকার প্রাণ প্রকৃতি, এত কিছুর মধ্য দিয়ে যখন আমরা হাঁটি তখন আমাদের কাছে অসাধারণ লাগে, তখন কোনো কষ্ট আর কষ্ট মনে হয় না। এবং কেজাং আছে, কেজাং এই গাছটা কি গাছ?
এটাও আপনার ওই গরুদের ঘাস, ঘাস খায় যেটা, কিন্তু এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ওর শিকড়, তো শিকড়ের মধ্যে হয় এটার ফল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
ফল, তো এই ফলটা এখন এখন পাকে নেই, পাকলে আপনি এটা খাবেন তো এরকম লাগবে যেটা ওই ল্যাক্টোকিং চকলেট আছে না আমাদের, যেটা বাজারে সে বয়ামের মধ্যে পাওয়া যায়, টেস্টটা ম্যাক্সিমাম এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাইরে এরকম হালকা দেখবেন, বাইরে ডট ডট লাল কালার থাকবে, হালকা ফাটায় দেখবেন ভিতরে হালকা দুধ বার হয়, দুধের কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন খাবেন ওই চকলেটের সেম টেস্ট হবে।
বাহ, দারুণ। এই ফলটার নাম কি?
এটা খান্নিউ, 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 হ্যাঁ, এটা হচ্ছে নেপালি নাম।
খান্নু, খানু, খান্নিউ, খান্নিউ। এটা কি dukpa নাম? নেপালি নাম খান্নিউ।
হ্যাঁ, আর এটা হচ্ছে যেটা, এটা আপনি সবজি খেতে পারেন, এই যে
এটা সবজি খাওয়া যায়, এটা সবজিও হয়।
হ্যাঁ, এই মাথাটা।
দারুণ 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 দারুণ, অসাধারণ। চলো, চমৎকার একটা গাছের সঙ্গে আমরা পরিচিত হলাম। এই গাছটা খান্নু, চমৎকার। এরকম রাস্তায় যেতে যেতে কেজাং আমাদেরকে প্রাণ প্রকৃতি নিয়ে প্রচুর অনেক কিছু আমাদেরকে জানায়, অনেক কিছু আমরা শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। এবং আমরা চমৎকার, আমরা এই যে আমাদের dukpa কমিউনিটি এবং ভুটানে না গিয়ে এই যে ভুটানের গ্রাম দেখতে পাচ্ছি এবং ভুটানি জাতিগোষ্ঠী এবং তাদের সঙ্গে যে বনের সম্পর্ক, প্রকৃতির সম্পর্ক, তারা যে প্রকৃতির সন্তান, তারা যে প্রকৃতির মধ্যে বেড়ে উঠছে, তারা যেভাবে প্রতিটা গাছ চিনে এবং প্রতিটা গাছের যে কত প্রকার ওষুধি গুণ আছে, ফলজ গুণ আছে, এবং ওখান থেকে ফল খাচ্ছে, ওখান থেকে সবজি খাচ্ছে, এবং কি চমৎকার। তো এই যে ব্যাপারগুলো হয়, এই ব্যাপারগুলো কেজাং আছে বলেই এটা আমরা জানতে পারি। আমার পাহাড়ের, আমাদের চিটাগং হিল ট্র্যাক্টসে আমাদের পাহাড়ের বন্ধুরা, আমাদের আদিবাসীরা আমাদের যেভাবে সহযোগিতা করে, এখানেও আমরা এই আদিবাসী ভাই ব্রাদার আমাদের যারা আছে, এবং এটা অন্যতম কেজাংয়ের কাছে আমি অনেক কিছু জানছি, অনেক কিছু শিখছি। এবং আমরা অবশেষে আমরা এইরকম হাঁটতে হাঁটতে প্রকৃতির মাঝখান থেকে দেখেন কোথাও কোনো চমৎকার, আমরা চমৎকারভাবে আমরা এভাবে আমরা আসলে পিকের দিকে যাচ্ছি এবং উপর থেকে কীরকম দেখা যায় পুরো প্রকৃতিটাকে, আরও উপরে ওঠার বাসনা, আরও অনেক কিছু দেখার বাসনা, এটা নিয়েই আমরা হাঁটতেছি পাহাড়ের পথে। আমরা হাঁটতে হাঁটতে আমরা যেটা পাচ্ছি সেটা এই যে চমৎকার গ্রাম, এই যে আমরা একটা চমৎকার একটা কন্টিনিউয়াস ল্যান্ডস্কেপ দেখতে পাচ্ছি এবং একটা অন্যরকম সৌন্দর্য, অন্যরকম। কেজাং
এটা হচ্ছে আর্চারি খেলা যায়
আর্চারি খেলার জায়গা।
এইখান থেকে ওই পাটে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আর্চারি হয়।
হ্যাঁ, আমাদের যেরকম আপনার লোসার যদি বলি, তো লোসারের মধ্যে আমরা যেটা নিউ ইয়ার মানাই, তো নিউ ইয়ারের মধ্যে আমরা আর্চারি খেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর্চারি খেলার সময় একটা বোর্ড এখানে থাকবে আর একটা বোর্ড ওইখানে, ওই যে আপনি হালকা দেখতে পারবেন ওইদিকে একটা মন্দিরের নিচে ওইখানে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আচ্ছা, ওশানরা যে শুটিংটা করছিল ওটা কি লেপচাখাতে করছে না এখানে করছে?
এটা লেপচাখাতে করে।
লেপচাখাতে করছে।
হ্যাঁ
এটা হচ্ছে পারফেক্টলি আপনার ভুটানি স্টাইল, যেহেতু সব রুল রেগুলেশন ভুটানি, কোনো আপনার ওই একটু বাইরের মিক্স করা হয়নি, তো এখনো ওই পরিস্থিতির উপরে চলতেছে।
হুম হ্যাঁ হুম
এখানে আর্চারি খেলা হোক যা খেলা হোক সব কিছু
হুম হুম সব কিছুই। আর্চারিটা তোমাদের একদম ন্যাশনাল খেলার মতো, ন্যাশনাল খেলাই মনে হয়।
ন্যাশনাল খেলা। হ্যাঁ, মেনলি সেন্টারটা হয় না, মানে কোচিং যেটা করব, যেখানে আমরা থাকি একটু মানে কি নিজেকে বাইরে নিয়ে গিয়ে এসে করাবো, আমরা একটু লিড পাই না, মানে কোনো ভালো সহযোগ পাই না, সেই জন্য আটকে যায়।
হ্যাঁ, এই জন্য এটা হয় না।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত ঘর আছে এই গ্রামটাতে?
এই গ্রামে আপনার 31টা বাড়ি।
31টা বাড়ি,
হ্যাঁ, 31টা বাড়ি। আপনার এখানে আপনার ভোটার হয়েছে 112টা,
112টা, পুরোটাই dukpa কমিউনিটি।
পুরো dukpa কমিউনিটি।
পুরোটা।